জয় নিতাই জয়গুর। আমরা যাচ্ছি নগাঁও থেকে লালুক, যেটি লখিমপুরে আছে। আমাদের নগাঁও থেকে প্রায় দুশো কিলোমিটার। তো আমরা যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি আমাদের দাদাভাই বলবে, ঠিক আছে? দাদাভাই, কিসের জন্য যাচ্ছি আমরা?
আজ আমাদের নামযজ্ঞের শুভ অধিবাস, ষোলো প্রহর নামযজ্ঞ হবে।
হ্যাঁ,
কাল তো সেখানে হয়েছে শ্রীমদ্ ভাগবত কথা হয়েছে, একদিন শ্রী গুরুদেব করেছেন সেখানে। তো আমরা আজ বিশেষ কিছু কারণে কালকের জন্য যেতে পারিনি, তো আজ যাচ্ছি। আজ গিয়ে শুভ অধিবাস করব একসঙ্গে, আমরা গুরু ভাইরা একসঙ্গে বসে সংকীর্তন করব। প্রায় অনেক দিন পর এমন সঙ্গ পেতে যাচ্ছি আজ।
হ্যাঁ,
তো সেখানে গিয়ে অনেক আনন্দ তো অবশ্যই, আর শুভ অধিবাসের যে আনন্দ, সে আনন্দ আপনারা আগের থেকে জানেন আমরা কেমন ভাবে করি।
অনেক আনন্দ হবে। হ্যাঁ হ্যাঁ,
আর বিশেষ করে আজ অনেকদিন পর তো, তাই আনন্দটা আর একটু দ্বিগুণ দ্বিগুণ আরো মানে বলতে গেলে দশ গুণ বেড়ে যাবে আজ।
বেশি। হ্যাঁ হ্যাঁ
তো অপেক্ষা করবেন আজকের ভিডিওর জন্য, আপনারা সকলেই আস্বাদন করবেন, আশা করি আনন্দিত হবেন।
হ্যাঁ, কীর্তন শোনাবো। হ্যাঁ
আর আপনারা সবসময় আনন্দিত হন, এ তো আমার এক বিরাট বড় পাওয়া, এক বিরাট বড় প্রাপ্তি।
হ্যাঁ,
আপনাদের আনন্দ দেওয়ার জন্যই তো আমাদের এই জীবন। তো এই জীবন যদি সফল করতে পারি তবে আপনাদের আনন্দ দিয়েই।
সত্যি।
তো আপনারা সঙ্গে থাকবেন। জয় নিতাই, আমাকে এমন কৃপা করে রাখবেন।
জয় গুরু।
জয় নিতাই, জয় গুরু, শ্রী রাধে।
সত্যি অনেক আনন্দ, আমাদের সকলের মনে অনেক আনন্দ, কারণ আমরা যাচ্ছি অধিবাস কীর্তনে, হরিনাম সংকীর্তনে।
এইভাবেই
আমরা কীর্তন শুনে শুনে আনন্দ করে করে নেচে নেচে, দেখুন নবদা কিভাবে নাচছেন। তো এইভাবেই আনন্দ করে করে আমরা যাচ্ছিলাম। এখনও অনেকটা পথ যেতে হবে। নগর থেকে লখিমপুর প্রায় দুশো কিলোমিটার, প্রায় আমাদের চার থেকে পাঁচ ঘন্টা তো লাগবেই। এখন আমরা প্রথমে যাচ্ছি তেজপুর, সেখানে আমাদের এক গুরু ভাই আছে রাহুল। সে মাত্র কল করে বলল যে অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে। এ দেখুন রাহুল এসে পড়েছে গাড়ির ভিতরে। আর কি কি খাবার এনেছে আমাদের জন্য, অনেক কিছু এনেছেন, দেখি তো কি কি এনেছে। এই দেখুন ও ম্যাগি বানিয়ে নিয়েছে আমাদের জন্য, দুই টিফিন। আবার দেখুন পাশের দোকান থেকে, নিরামিষ দোকানই হয়, তো সেখান থেকে সে সিঙ্গারা নিয়ে এসেছে। তো এখন আমাদের হলো খাওয়ার পালা, তো দাদাবাবু পাচ্ছেন, তারপর আমরা পাবো।
প্রসাদ পাওয়ার পর আমরা আবারও কীর্তন করতে লাগলাম।
দেখিবার মনে চায় দেখা দাও আমায়, তোমার দেখিবার মনে চায় দেখা দাও আমায়।
নিতাই নিত্যানন্দ হে,
বলি হা নিতাই প্রাণ নিতাই নিত্যানন্দ হে,
হা নিতাই প্রাণ নিতাই নিত্যানন্দ হে,
বলো নিতাই হা নিতাই প্রাণ নিতাই হা নিতাই।
বলো নিতাই হা Nitai প্রাণ Nitai হা নিতাই।
In two hundred meters, turn left.
বলো প্রেম তথা পরম দয়াল পতিত পাবন শ্রীমন নিত্যানন্দ প্রভু কি
তো এমন করতে করতে কীর্তন করতে করতে আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থানে।
এই কীর্তনটি
কীর্তনটি আমাদের এক গুরু ভাইয়ের বাড়িতে প্রত্যেক বছরে হয়, আমাদের গুরুদেবের দ্বারা অনুষ্ঠিত হয়। তো আমরা প্রায় পৌঁছে গেছি, লালুক সেই প্যান্ডেল দেখা যাচ্ছে। তো আমাদের জন্য সবাই ওয়েট করছে, গঙ্গা আনয়নে যাবেন। তো চলুন একবারে গঙ্গা আনয়নের মুহূর্তটা দেখা। এই দেখুন সবাই ভিড় করছে, গুরুদেবকেও দেখা যাচ্ছে। তো সকলে এখন সংকীর্তন করে করে আমরা গঙ্গার জল গঙ্গাকে নিমন্ত্রণ করতে যাব। তো আপনারা দেখতে থাকুন, কীর্তনও শোনাবো আপনাদেরকে।
আর
যেই গ্রামটিতে কীর্তনটি অনুষ্ঠিত হচ্ছে অনেক সুন্দর গ্রামটি, পারলে আমি দেখাবো আপনাদেরকে। চলুন এখন কীর্তন শুনি আমরা।
লহরে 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 কিশোরীর প্রেম নিতাই ডাকে আয়। লহরে লহরে কিশোরীর প্রেম নিতাই ডাকে আয়। লহরে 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 কিশোরীর প্রেম নিতাই ডাকে আয়। প্রেম শান্তি পুরা ডুবু নদে ভেসে যায়, শান্তি পুরা ডুবু ডুবু নদে ভেসে যায়, প্রেম শান্তি পুরা ডুবু ডুবু নদে ভেসে যায়। নিত্যানন্দ হে অধম তারণ ভুবন পাবন,
অধম তারণ ভুবন পাবন নিত্যানন্দ হে,
অধম তারণ ভুবন পাবন নিত্যানন্দ হে,
অধম তারণ ভুবন পাবন নিত্যানন্দ হে,
যারে পদ ছায়ায় জগৎ জুড়ায় নিত্যানন্দ হে,
যার পদ ছায়ায় জগৎ জুড়াই নিত্যানন্দ হে,
যারে পদ ছায়ায় জগৎ জুড়ায় নিত্যানন্দ হে,
পদ ছায়ায় জগৎ জুড়াই নিত্যানন্দ হে,
কলিজীবের উদ্ধারকারী নিত্যানন্দ হে,
কলিজীবের উদ্ধারকারী নিত্যানন্দ হে,
বলো নিতাই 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 নিতানন্দ,
নিতাই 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 নিত্যানন্দ হে।
নিতাই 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 নিত্যানন্দ হে। নিতাই প্রাণ নিতাই নিত্যানন্দ তৃণ ধরি,
যারে দেখে তারে বলে দন্ত তৃণ ধরি,
নিতাই যারে দেখে তারে বলে দন্তে তৃণ ধরি,
যারে দেখে তারে বলে দন্ত তৃণ ধরি,
আমার জীবের কোনো গতি নাই রে।
হরি নাম জীবের কোন
রাধারানী মহারানী কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে।
তো আমাদের এখানেই গঙ্গা নিমন্ত্রণের পর্ব শেষ। এখন আপনাদেরকে ডাইরেক্ট আমি নিয়ে চলি আমাদের অধিবাস কীর্তনে। আপনারা দেখতে পাচ্ছেন শ্রী গুরুদেব খুলমঙ্গল করছেন, মৃদঙ্গের আরতি করছেন, কারণ মৃদঙ্গ হলো ভগবানেরই রূপ। মৃদঙ্গকে ব্রহ্মের সাথে তুলনা করা হয়েছে। আর কিছুক্ষণ পরেই খোলের ধ্বনিতে মুখরিত হবে এই সমস্ত এলাকা।
ময়ূরে
উলুধ্বনি, শঙ্খধ্বনি, হরিধ্বনি।
শ্রী শচীনন্দন
জয় রে জয় রে গোরা শ্রী শচীনন্দন।
জয় রে জয় রে গোরা শ্রী শচীনন্দন
জয় রে জয় রে গোরা শ্রী শচীনন্দন।
মঙ্গল নটন।
ক্ষমা করবেন, পুরো অধিবাস কীর্তনটি এই জায়গায় শোনাতে পারবো না, কারণ এটি ব্লগ ভিডিও, ব্লগ ভিডিওটি অনেক বেশি বড় হয়ে যাবে। তো তার জন্য আমাদের একটি ইউটিউব চ্যানেল আছে, ফেসবুকেও আছে, ইনস্টাগ্রামেও আছে, নিতাই পাগলস, নিতাই পাগলস নামের, কারণ কি আমরা নিতাই চাঁদের জন্য পাগল, তার জন্য আমাদের চ্যানেলটির নাম নিতাই পাগলস। তো সেখানে আমি সব কিছু আমাদের দেবব্রত দাদার, আমাদের গুরুদেবের সকল কিছু আমি আপলোড করি। সেখানে গুরুদেবের প্রচার, গুরুদেবের শ্রীমুখে ভাগবত কথা, আমাদের দেবব্রত দাদার শ্রীমুখে ভাগবত কথা আপনারা শুনতে পাবেন, কীর্তন শুনতে পারবেন। সকল কীর্তন সেখানে আপলোড করা হয়, তো আপনারা অবশ্যই গিয়ে শুনবেন। অধিবাসের কীর্তন, অধিবাসের আরতি কীর্তন সকলেই আমি আপলোড করব। তো আপনারা গিয়ে চ্যানেলটি চেক করবেন, দেখবেন, অবশ্যই সবসময় ফলো করে রাখবেন যাতে সকল কীর্তন আপনারা শুনতে পারেন। আমি জানি আপনারা অনেক ভালোবাসেন আমাদের কীর্তন। চলুন এখন যার জন্য এতটা দূর আসা, যার দর্শনের জন্য, তাকে দর্শন করাই। আমার গৌর সুন্দর ও রাধা মদন গোপালের আরতি দর্শন করুন, কীর্তন শ্রবণ করুন।
বিবিধ কুসুম গলে গলে বনমালা শত কোটি চন্দ্র যিনি বদন উজালা।
আমি কোটি কোটি চাঁদ কিসে বাগুনি,
কোটি কোটি চাঁদ কিসে বাগুনি,
আমি কোটি কোটি চাঁদ কিসে বাগুনি।
আমি কোটি কোটি চাঁদ কিসে বাগুনি।
আমার গৌর হরির লাবণ্য আগে, আমি কোটি কোটি চাঁদ কিসে বাগুনি।
গৌর হরি লাবণ্য রাগে কোটি কোটি চাঁদ কিসে বাগুনি।
আমার গৌর হরির লাবণ্য আগে, আমি কোটি কোটি চাঁদ কিসে বাগুনি।
গৌর হরির লাবণ্য রাগে আমি কোটি কোটি চাঁদ কিসে বাগুনি।
কিবা চন্দ্র নাচে সূর্য নাচে আর নাচে তারা, পাতালের বাসুকি নাচে বলে গোরা গোরা।
কিবা চন্দ্র নাচে সূর্য নাচে নাচে তারা, পাতালের বাসুকি নাচে বলে গোরা গোরা।
এভাবে আরতি কীর্তন শেষ হলো, প্রায় বারোটা বেজে গেছে। এখন আমাদের যাওয়ার পালা। এখন আমরা কিছু প্রসাদ পেয়ে বেরিয়ে যাব নগাঁওর উদ্দেশ্যে। এ দেখুন আমাদেরকে বিদায় দিতে এসেছেন গুরুদেব, সাথে আমাদের গুরু ভাইয়ের ফ্যামিলি পুরো। তো এখন আমাদের যাওয়ার পালা।
হরি বল, হরি বল, হরি বল।
এখন প্রায় তিনটা বেজে গেছে রাত্রি। তো আমরা সবাই ফটোশ্যুট করছি আধা রাস্তায়। প্রায় সকাল পাঁচটা নাগাদ আমরা গিয়ে পৌঁছে যাবো আমাদের আশ্রমে, মানে আমাদের বাড়িতে। তো আজকের জন্য ভিডিওটি এখানেই রাখছি, ব্লগটি এখানেই সমাপ্ত করছি। জয় নিতাই, জয় গুরু।